অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে শুক্রবার দুপুর একটায় একত্রিশ আরকেপুর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রবীর দাসের উদ্যোগে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে অভিনন্দন বার্তা চিঠি প্রেরণ করা হয়। এদিন দুপুরে মণ্ডলের বিভিন্ন নেতৃত্ব এবং কর্মীদেরকে সাথে নিয়ে উদয়পুর জামতলা ডাকঘরের সামনে জমায়েত হয়ে একসাথে সমস্ত অভিনন্দনের চিঠি পোস্টে বক্সে ফেলা হয়। পরে নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানানো হয় অযোধ্যায় এই রাম মন্দির প্রতিষ্ঠাতা করার জন্য। যে স্বপ্ন তিনি সত্যি করেছেন গোটা দেশবাসীর কাছে তা অত্যন্ত খুশির খবর বলে তিনি অবহিত করেন। এদিন প্রধানমন্ত্রীকে চিঠির মাধ্যমে অভিনন্দন জানানোকে কেন্দ্র করে একত্রিশ আরকেপুর বিজেপি মণ্ডলের সকল সদস্যদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
মাননীয় প্রধানমন্ত্রীজিকে, যার খুব সহায়তায় আমরা এতদিন পর এই রামলালার মন্দির প্রতিষ্ঠা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তাই আমাদের একটা নৈতিক দায়িত্ব হয় মাননীয় প্রধানমন্ত্রীজিকে এই ভব্য মন্দিরে রামলালাকে প্রতিষ্ঠা করার জন্য ওনার যেই একটা সদর্থক ভূমিকা ছিল তার জন্য অভিনন্দন জানানো। তাই আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি এই রাম মন্দির প্রতিষ্ঠার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজিকে অভিনন্দন জানানোর জন্য। আমাদের এই মণ্ডলের পক্ষ থেকে, আমাদের বুথের পক্ষ থেকে, আমাদের ব্যবসায়িক বৃন্দ, আমাদের শ্রমিক ভাই, আমাদের স্পোর্টস সেল থেকে শুরু করে যুব মোর্চা সবাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা সবাই খুবই খুশি, আমরা সবাই খুবই উৎফুল্ল যে এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি যার দৌলতে আজকে আমরা এই ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। তাই মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই, ওনার দীর্ঘায়ু কামনা করছি মা ত্রিপুরা সুন্দরীর নিকট, যিনি এই সব সময় এই যে আধ্যাত্মিকতার যে পরিবেশ আমাদের ভারতবর্ষের যে কৃষ্টি সংস্কৃতি, যার মুনি ঋষিদের দেশ আমাদের ভারতবর্ষ, তাকে বজায় রেখে আমাদেরকে এই রামরাজ্য যে একটা প্রতিষ্ঠা করার যে উনি গ্যারান্টি দিয়েছেন, যে সুশাসন উনি চালু করেছেন, সেটা যখন উনি বজায় রাখতে পারেন। তাই আমি অসংখ্য আবারও অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীজিকে এই একটা সুন্দর একটা পরিবেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য, আমাদের ভারতবাসীকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।